হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ হরি ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার 19। ইহ এব তেং জিতং সর্গবেজেষাম সাম্যং স্থিতং মনং নির্দোষং হি সমমं ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মাণি তে স্থিতং। অনুবাদ: যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা ইহলোক জন্ম মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত। তাৎপর্য: এই শ্লোকে মনের যে সাম্যস্থিতির কথা বলা হয়েছে তা আত্ম উপলব্ধির লক্ষণ। আর যারা এই স্থিতি প্রাপ্ত হয়েছেন তারা জড়বন্ধন, বিশেষ করে জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন বলে বুঝতে হবে। যতক্ষণ জীব তার দেহটাকে তার স্বরূপ বলে মনে করে ততক্ষণ তাকে জড়জগতের বন্ধনে আবদ্ধ বলে বিবেচনা করা হয়ে থাকে। কিন্তু আত্মোপলব্ধির ফলে যখন সে সাম্যের স্তরে উন্নত হয় তখন সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। পক্ষান্তরে তখন আর তাকে তখন আর তাকে এই জড় জগতে জন্মগ্রহণ করতে হয় না। দেহত্যাগ করার পর সে ভগবত ধামে প্রবিষ্ট হয়। রাগ ও দ্বেষ থেকে মুক্ত হবার ফলে ভগবান সম্পূর্ণ নির্দোষ, তেমনি জীবও যখন রাগ ও দ্বেষ থেকে মুক্ত হয় তখন সেও নির্দোষ হয় এবং ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করে। এই ধরনের মানুষদের জীবন্মুক্ত বলে বিবেচনা করা হয়ে থাকে এবং তাদের লক্ষণ পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার 20। ন প্রশোষেতং প্রিয়ং পাপ্যং ন উদ্বিজেতং প্রাপ্যং চ প্রিয়ং স্থিরবুদ্ধিং অসংমিরতং ব্রহ্মবিদং ব্রহ্মণি স্থিতং। অনুবাদ: যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থির বুদ্ধি সম্পূর্ণ, মোহশূন্য ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মেই অবস্থিত। তাৎপর্য: এখানে আত্মজ্ঞানী মহাপুরুষের বর্ণনা করা হয়েছে। তার প্রথম লক্ষণ হচ্ছে যে তিনি মোহাচ্ছন্ন হয়ে তার দেহটিকে তার স্বরূপ বলে ভুল করেন না। তিনি সুনিশ্চিতভাবেই জানেন যে তিনি তার দেহ নন, তার প্রকৃত স্বরূপ হচ্ছে পরমেশ্বর ভগবান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এক অনুসদৃশ্য অংশ। তাই দেহাত্মবুদ্ধির দ্বারা বিভ্রান্ত হয়ে তিনি জড়জাগতিক লাভ অথবা ক্ষতিতে আনন্দিত বা দুঃখিত হন না। মনের এই দৃঢ়তাকে বলা হয় স্থির বুদ্ধি। তাই কখনোই তিনি তার জড় দেহটিকে আত্মা বলে ভুল মনে করেন না, অথবা আত্মাটি অথবা দেহটিকে নিত্য বলে মনে করে আত্মার অবহেলা করেন না। এই জ্ঞানের প্রভাবে তিনি পরম তত্ত্ব উপলব্ধি করতে পারেন, অর্থাৎ তিনি ব্রহ্ম পরমাত্মা ও ভগবানকে জানতে পারেন। তিনি তার স্বরূপ সম্বন্ধে অবগত হন। তাই তিনি ভগবানের সঙ্গে সর্বতোভাবে এক হয়ে যাবার ভ্রান্ত প্রচেষ্টা করেন না। এটিকেই বলা হয় ব্রহ্ম উপলব্ধি বা আশাবাদী। এই ধরনের স্থির মতি সম্পূর্ণ ভাবনার স্তরকেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। হরিবল হরিবল, রাধে রাধে। শ্লোক নাম্বার 21। বাহস্পর্শেষু অসং আত্মাং বিন্দতি আত্মানি যত সুখং স্বয়ং ব্রহ্মযোগযুক্তং সুখং অক্ষয়ং। সুখ অক্ষয়ং অন্তহীন শ্লুতং। অনুবাদ: সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোনো রকম জড় ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না, তিনি চিদগত সুখ লাভ করেন। এভাবেই ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভাবিত মহাভাগবত শ্রী রামানুজাচার্য বলেছেন, যদবধি মম চেতং কৃষ্ণ পদারবিন্দে নব নব নবরধাসাধামুন অদত্তরম্ভত্তমাশিতং তদা বিয়ধিজপত নারী সঙ্গমে স্মর্যমানে ভবতি মুখবিকার সুষ্ঠ নিষ্ঠাবনং চ। ভগবত ভক্তি লাভপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হওয়ার ফলে আমি যে কখন আমি যখন থেকে নব নব রসের আশ্বাস করছি, তখন থেকে নারী সঙ্গমের কথা মনে হলে সেই চিন্তার উদ্দেশ্যে আমি থুৎকার করি। এই ঘৃণায় আমার মুখ বিক্রত হয়। ব্রহ্মযোগী বা কৃষ্ণ ভক্তের ভাবিত ভক্ত ভগবানের প্রেমময় সেবা এই তন্ময় থাকেন যে এখন, তখন আর ইন্দ্রিয় সুখভোগ করবার বাসনার প্রতি তার শেলমাত্র রুচি থাকে না। তখন আর ইন্দ্রিয় সুখভোগ করবার বাসনার প্রতি তারা দেখানো রুচি থাকে না। জড়জগতে স্ত্রী সঙ্গ করাটাই হচ্ছে সর্বসুখ। সমগ্র বিশ্ব এরই মোহে চালিত হচ্ছে। দেহ সর্বস্ব বিষয়ী লোকেরা এর প্রেরণা ছাড়া কোনো কাজই করতে পারে না। দেহ সর্বস্ব বিষয় লোকেরা এর প্রেরণা ছাড়া আর কোনো কাজই করতে পারে না। কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্ত কান সমূহ পরিবেশিত হয়ে গেল। হরে কৃষ্ণ, রাধে রাধে। পরমার্থ উপলব্ধি ও কাম উপভোগের নিত্য নতুন বিপরীত ধর্মী উপজীবমুক্ত কৃষ্ণ ভক্ত কোন রকম ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না। হরে।